গাইবান্ধার সাদুল্লাপুরে ষষ্ঠ পর্যায়ে তৃতীয় ধাপে উপজেলা পরিষদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে ব্রিফিং প্যারেড অনুষ্ঠিত হয়েছে। 28 মে মঙ্গলবার দুপুরে সাদুল্লাপুর বহুমুখী পাইলট উচ্চ বিদ্যালয় খেলার মাঠে এ ব্রিফিং প্যারেড অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন গাইবান্ধা জেলা পুলিশ সুপার মোহাম্মদ কামাল হোসেন, পিপিএম সেবা। সাদুল্লাপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিকুল ইসলামের সভাপতিত্বে ও সাদুল্লাপুর থানার ওসি তদন্ত মোহাম্মদ রাজু মিয়া সঞ্চালনায় বক্তব্য রাখেন অতিরিক্ত police super crime and ops Mohammad Ibrahim Hossain, অতিরিক্ত police super B circle Dhruba Jyotirmoy Gop, উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা মোসাম্মদ ফজিলা খাতুন প্রমুখ। এ সময় গাইবান্ধা জেলা পুলিশ সুপার মোহাম্মদ কামাল হোসেন পিপিএম সেবা তার বক্তব্যে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে ভোটাররা যাতে করে তাদের পছন্দের প্রার্থীকে সুষ্ঠুভাবে ভোট প্রয়োগ করতে পারেন এ বিষয়ে দায়িত্বে নিয়োজিত আইন শৃঙ্খলা বাহিনীর সকলের প্রতি আহ্বান জানান। উল্লেখ্য, নির্বাচন কমিশন ঘোষিত তফসিল অনুযায়ী 29 মে বুধবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত ব্যালট পেপারের মাধ্যমে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। উপজেলার 11টি ইউনিয়নের 102টি ভোট কেন্দ্রে মোট 2,58,453 জন ভোটার ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আগামী 5 বছরের জন্য তাদের মনোনীত প্রার্থীদের নির্বাচিত করবেন। এর মাঝে পুরুষ ভোটার সংখ্যা রয়েছে 1,27,886 জন, মহিলা ভোটার সংখ্যা রয়েছে 1,30,571 জন, তৃতীয় লিঙ্গ ভোটার সংখ্যা রয়েছে মাত্র 6 জন।
উপলক্ষে ব্রিফিং অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট স্নেহভাজন আলফা 3 জনাব ইব্রাহিম রয়েছেন, আমাদের স্নেহের আলফা 5 জনাব ধ্রুবজ্যোতিময় ঘোষ। আমার মনে হয় যে আমরা এখানে যারা আছি ইতিপূর্বে একাধিক নির্বাচন করিনি এমন কেউ নাই। সে পুলিশ, পুলিশ অফিসার এবং আনসারের পিসি এপিসি এবং ভিডিপির যেসব ভাই বোনেরা প্রত্যেকেই একাধিক একাধিক নির্বাচন আমরা করেছি। তাহলে ব্রিফিং কেন? নির্বাচন তো একই। আমার সাথেই কিন্তু আপনারা একাধিক নির্বাচন করেছেন। মানে আমি এখানে 1.5 বছর তো গাইবান্ধা 5 ফুলছড়ি সাঘাটার উপনির্বাচন করেছি, জাতীয় নির্বাচন করেছি, দুই ধাপে উপজেলা পরিষদ নির্বাচন করেছি, এটা আমাদের শেষ ধাপ। তাহলে আমরা নির্বাচন কেমন দেখতে চাই? এই নির্বাচনে পুলিশ সদস্য যারা আছেন, আমার সহকর্মী এই জেলার যারা আছেন, এর বাহিরে মেহমান হিসাবে প্রায় আমাদেরকে কিন্তু সবসময় সাহায্য করে আমাদের রেঞ্জ রিজার্ভ ফোর্স, আরআরএফ এর সদস্যবৃন্দও আছে আমাদের মাঝে। তো জেলার যারা আছে, আরআরএফ এর যারা এসছে আমাদের মাঝে, তাদের জন্য আমরা একটা হাততালি দিয়ে দিই।
তারা কিন্তু আমাদেরকে সবসময় সাহায্য করতে আসে। তো আমাদের একাধিক নির্বাচনের অভিজ্ঞতা আছে, নির্বাচন ভালো দেখতে চাই শুনেছি, বাট আমি বলি নির্বাচনকে আমরা একটা আলিফের মতো দেখতে চাই। এক আলিফ, খাড়া আলিফ, সিঙ্গেল আলিফ, যেটা আলিফের মতো সোজা দেখতে চাই। আমরা মিনিমাম কোনো বিচ্যুতি, বিসংবাদ এটা আমরা নিব না। আমরা নির্বাচন কমিশন প্রণীত যেসব বিধিবিধান, আইন কানুন রয়েছে সেগুলো প্রতিপালন সাপেক্ষে আমাদের কর্তৃপক্ষের নির্দেশনা প্রতি অক্ষরে অক্ষরে পালন করেই এই নির্বাচনকে সর্বজন গ্রহণযোগ্য, গাইবান্ধাবাসীর তথা দেশবাসীর একটি প্রত্যাশিত নির্বাচন উপহার দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি।
সেই সাথে আছেন আমার সহকর্মীবৃন্দ এবং এই নির্বাচনের দায়িত্বরত সকল কর্মকর্তা, কর্মচারী, পুলিশ সদস্য, আনসার সদস্য, সাংবাদিক। একটা বিষয় হলো, আমাদের হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ খোলা আছে, বিশেষ করে মোবাইল স্ট্রাইকিং এবং ইনচার্জ যারা আছে, হোয়াটসঅ্যাপে আমরা কিন্তু প্রতি আধা ঘন্টা এক ঘন্টা পর পরই বিভিন্ন ইনস্ট্রাকশন বা মেসেজ দিই, এগুলো একটু খেয়াল করবেন। এটা হলো সাদুল্লাপুর উপজেলা নির্বাচন, এই হোয়াটসঅ্যাপ গ্রুপে ইনচার্জ যারা আছে।
আর একটা হলো নিজের জানমাল রক্ষা করে, অস্ত্র গোলাবারুদ যেগুলো আছে সেগুলো রক্ষা করে কেন্দ্র ইনচার্জগুলো কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করবেন, প্রিজাইডিং অফিসারের সাথে সমন্বয় করবেন, প্রিজাইডিং অফিসারকে জানাবেন, উনি ম্যাজিস্ট্রেট অথবা সহকারী রিটার্নিং অফিসার, রিটার্নিং অফিসারকে অবহিত করবে। আপনারা প্রয়োজন হলে মোবাইল টিম এবং আমাদেরকে জানাবেন, আমরা প্রয়োজনীয় সাহায্য সহযোগিতা করবো, যত তাড়াতাড়ি সম্ভব আমরা আপনাদের কেন্দ্রে উপস্থিত হব।
তৃতীয় ধাপে সাদুল্লাপুর উপজেলায় ভোট গ্রহণ হবে, সে উপলক্ষে আয়োজিত আজকের এই ব্রিফিং মাননীয় police super Kamal Hossain PPM sir উপস্থিত আছেন, অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম স্যার এবং কেন্দ্র ইনচার্জ আনসার। অনেক কষ্ট করে সাদুল্লাপুর থেকে স্যার আমাদের মাঝে এসেছে। আমি শুধু অফিসার ইনচার্জ হিসেবে একটাই কথা বলতে চাই, উপজেলা পরিষদ দুই ধাপে ভোট গাইবান্ধায় সম্পন্ন হয়েছে।
নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন করতে 11 জন ম্যাজিস্ট্রেট, 102 জন প্রিজাইডিং অফিসার, 743 জন সহকারী প্রিজাইডিং অফিসার, 1486 জন পুলিশ অফিসার, আইন শৃঙ্খলা বাহিনীর বিজিবি সদস্য রয়েছে 78 জন, 1007 জন পুলিশ ও 1474 জন আনসার সহ গাইবান্ধা র্যাব 13 সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করবেন বলে জানিয়েছে উপজেলা প্রশাসন। Sheikh Nasir, news desk, Sarabangla Sangbad, Dhaka.